আজকে ছাদে চলে এলাম, প্রচুর শীত পড়েছে। মটরশুঁটি আছে, মটরশুঁটির কচুরি বানাবো। এই মটরশুঁটিগুলো রোদে বসে বসে ছাড়িয়ে নেব। মটরশুঁটির কচুরির সাথে থাকবে নতুন আলুর দম। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। মটরশুঁটির কচুরির জন্যে ময়দাটা মেখে নেব। প্রথমে দেব স্বাদ মতো নুন, 1 চামচ চিনি দেব, 5 চামচ সাদা তেল দেব। ময়দার সাথে সাদা তেলটা ভালো করে মাখিয়ে নেব। ময়দার সাথে ভালো করে মাখানো হয়ে গেছে সাদা তেলটা। দেখুন কেমন ময়ান হয়েছে। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটা মাখানো হয়ে গেল। এই ডোটাতে অল্প একটু সাদা তেল দেব। 10-15 মিনিটের মতো রেখে দেব ঢাকা দিয়ে। এরপর মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। মটরশুঁটিগুলো খানিক কটা ছেলেরা ছাড়িয়ে দিয়ে গেছে, বাকিগুলো আমি ছাড়িয়ে নেব। মটরশুঁটিগুলো সব ছাড়ানো হয়ে গেল। নতুন আলুগুলো সবই কাটা হয়ে গেছে, আর একটা কেটে নিলেই হয়ে যাবে। নতুন আলু তো শুধু একটু চেঁচে নিলেই হয়ে যাচ্ছে, খোসা তো ছাড়াতে হবে না।
আলুগুলো কেটে জলে দিয়ে দিলাম। এবার যাব রান্নাঘরে।
রান্নাঘরে চলে এলাম। আলুগুলো পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। মটরশুঁটিটা ভালো করে ধুয়ে নিলাম। এই মটরশুঁটিটা মিক্সিতে বেটে নেব। এই বাটার সময় একটা আদা দেবো এক টুকরো, আর লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। মিক্সির বাটিতে ঢেলে দিলাম। অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। মটরশুঁটিটা কত সুন্দর পেস্ট হয়েছে দেখুন। বেশি জল দিয়ে বাটবেন না, অল্প সামান্য একটু জল দেবেন, এইভাবে বাটা যাবে। মটরশুঁটি পুর বানাবো। কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা গরম হয়ে গেছে, তেলের ওপরে দেবো কালো জিরে, হিং, এগুলো কম আঁচে ভেজে নেব। হিং কালো জিরে ভাজা হয়ে গেছে, মটরশুঁটিটা দিয়ে দেবো। মটরশুঁটির জলটা অনেকটা শুকিয়ে গেছে, এর মধ্যে স্বাদ মতো নুন দেব, হাফ চামচ চিনি দেব। এই পুরটা কম আঁচে বানিয়ে নেব। মটরশুঁটিতে একটু জল থাকা চলবে না, এবার ড্রাই পুরটা হবে। মটরশুঁটি পুর আমার তৈরি। দেখুন কতখানি শুকনো শুকনো হয়েছে। আপনাদেরকে বললাম না একটু ড্রাই হবে। এরপর নামিয়ে নেব। মটরশুঁটি পুর তৈরি হয়ে গেল। এরপর বানাবো আলুর দম। কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দেব। আলুর দমের আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। নুন দিয়ে দেব, হলুদ দেব। তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে।
আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আলুর দমের জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, টমেটো একসাথে বেটে নেব। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে দেব। কত সুন্দর করে আলুগুলো ভাজা হয়েছে দেখুন। এই তেলের ওপরই অল্প একটু তেল দেবো, একটু চিনি দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, একটা তেজপাতা, অল্প করে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। গোটা গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজটা ঢেলে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজের রং খুব লাল করে ভাজি নাই। এর মধ্যে আমি দেব হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। বেটে রাখা মশলাটা দিয়ে দেব। অল্প একটু জল দেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আমি এখন গ্যাসটা একটু কমিয়ে দেব। ফেটানো টক দই 2 চামচ দিয়ে দেবো। অল্প একটু বাটিতে জল দেব। আর একটু মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। কত সুন্দর কালার হয়েছে দেখুন মশলার। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো ঢেলে দেব। আলুর সাথে মশলা ভালো করে একটু কষিয়ে নেব। মশলার সাথে আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আলু ভাজার সময়তেই অনেক সিদ্ধ হয়ে গেছে। অল্প করে জল দেব। এই জলটা আমি ঠান্ডা জল দিলাম, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন।
5 মিনিট ফুল দমে হবে আর 10 মিনিট কম আঁচে হবে। এখন ফুল দমে হবে, 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হওয়ার পর আমি গ্যাসটা কমিয়ে দেবো। ঢাকাটা খুলে দেবো। ফুল দমে 5 মিনিট হচ্ছিল আর কম আঁচে 10 মিনিট হচ্ছিল, এখনো 10 মিনিট হয়নি। এর মধ্যে আমি দেব কেসুরি মেথি পাতা। এই কেসুরি মেথিটা দিয়ে আমি আর একটু ঢাকা দিয়ে দেবো। আলু দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু হবে। আলুর দমটা হচ্ছে, ময়দাটা একটু থেসে নেব। ময়দাটা থেসে লুচির আকারে বল বানিয়ে নেব। মটরশুঁটির কচুরির জন্য বলগুলো বানানো হয়ে গেল, ময়দার বলগুলো। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন খুব বড় নয়, খুব ছোট নয়। এর মধ্যে এবার কলাইশুঁটি পুর ভরবো। ঢাকাটা খুলে দেবো। 10 মিনিট হয়ে গেল। কত সুন্দর কালার হয়েছে দেখুন আলুর দমে। গ্যাস অফ করে দেব। ওপর থেকে হাফ চামচ গরম মশলা দেব, কেটে রাখা ধনে পাতা দেব। এতে আমি ঘি দিলাম না, আপনারা চাইলে ঘি দিতে পারেন। নতুন আলু তো এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর ঢেলে দেবো। মটরশুঁটি কচুরি হবে। আমি ময়দার ডোগুলো 5টা বার করে নিলাম। পুরগুলো ভরবো, ধারগুলো আমি পাতলা করব, মধ্যেখানে পাতলা করব না। একটা বাটির মতো করব। মুখটাকে পুরো বন্ধ করে দিতে হবে।
মুখটা এইভাবে একটু ঘুরিয়ে নেবেন। পুর ভরা হয়ে গেল। আমি এই পাঁচটাকে প্রথম রেডি করব, তারপর আপনাদেরকে বেলে দেখাচ্ছি কতটা করে পুর দিচ্ছি। দেখুন, মটরশুঁটি কচুরি হবে। কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল ঢেলে দেব। কলাইশুঁটির কচুরি একটা বেলা হয়ে গেল। দেখুন, একটুও পুর বেরিয়ে যায়নি। আলতো হাতে বেলতে হবে। আমি রান্নাঘরে টেবিলেতেই বেলে নেব। পুরগুলো দেখছেন চারিদিক হচ্ছে। এই দেখুন, দুটো পিঠই দেখুন, একটুও বেরিয়ে যাবে না। আপনার সাইজ মতো লেচিটাকে বানিয়ে নেবেন, সেইভাবে লুচিটা তৈরি হবে। আপনি যদি বলেন যে কচুরিগুলো একটু বড় বড় করব, বড় বড় করতে পারেন, এই সাইজটাও রাখতে পারেন। আমি দেখুন দু রকমই বানিয়েছি, একটু বড়ও বানিয়েছি, একটু ছোটও বানিয়েছি। দেখুন একটুও বেরিয়ে যায়নি পুরগুলো। তেলটা গরম হয়ে গেছে, কচুরিগুলো দিয়ে দেবো।
মটরশুঁটির কচুরিগুলো আমি এইভাবেই সব ভেজে নেব। কতখানি পুর দেখবেন, এই দেখুন সব দিকে কেমন চাড়িয়েছে, দেখুন কতখানি খাস্তা হয়েছে। এইভাবেই কচুরিগুলো সব বানিয়ে নেব।
আজকে আবার চলে এলাম Mridular Sangser-এর সকালবেলায় কি টিফিন হয়েছে দেখি। কচুরি বানিয়েছো?
মটরশুঁটির, হ্যাঁ মটরশুঁটির কচুরি বানিয়েছি।
ও, মটরশুঁটির কচুরি আর আলুর দম।
হ্যাঁ, নতুন আলুর দম, কালার হয়েছে দেখুন।
হ্যাঁ, নতুন আলু নিয়ে এসছো। হ্যাঁ, এক কচুরি দেখতে হবে কেমন হয়েছে মটরশুঁটির কচুরি। বেশ সবুজ সবুজ লাগছে কিন্তু। আরে বাবা, কি খাস্তা হয়েছে গো! হ্যাঁ, গরম আছে, এই মাত্র বানালে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রে বাপরে, এই তো পুরো একদম ছড়িয়ে গেছে চতুর্দিকে। বাহ, ফেটে টেটে যায়নি? হ্যাঁ,
না
হুম, খুব টেস্টি হয়েছে। এবার এটা দেখি। হুম, দারুণ।
নতুন আলুগুলো কেমন সিদ্ধ হয়েছে দেখো,
আলুর দমের গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে গো, সিদ্ধ হয়েছে যে। হুম, দারুণ।
পুরগুলো দেখছো কত সুন্দর পুর।
কচুরিটা কিন্তু তুমি কিভাবে বানিয়েছো দেখো, পুরগুলো এমন সুন্দরভাবে ছড়িয়েছে সর্বত্র। হুম, আর খাস্তা হয়েছে বেশ, বুঝলে, ভালো বানিয়েছো,
আমার তো রেসিপি দেওয়া আছে, আপনারা একবার বানিয়ে দেখবেন।
খেতে খুব ভালো লাগছে কিন্তু।
শীতের সকালে টিফিন দারুণ একটা মটরশুঁটির কচুরি, তার সাথে আলুর দম।
কিন্তু তোমার এই আলুর দমটা একদম ইউনিক। হ্যাঁ হ্যাঁ, আজকের টিফিন অসাম একদম।
আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
রেসিপিটা ফলো করবেন, খুব সুন্দর হয়েছে, এত খাস্তা হয়েছে।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকুন সবাই।